টিকবে না ছাত্রদের এই দলটা আসলে ঠিকবে না যেভাবে পদত্যাগের হিরিক পড়েছে ইভেন যারা পদত্যাগ করছেন তারা দিচ্ছেন চাঞ্চল্যকর তথ্য সো তারা যেহেতু সবাই সমন্বয়ক এবং এই বৈষম্য বিরোধী নেতা আমরা তাদেরকে অবশ্যই বিশ্বাস করি ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য একটা ফ্যাসিবাদী মনোভাব তৈরি হয়েছে এই আন্দোলনকে নেতৃত্ব দেওয়া গুটি কয়েকজন ছেলেদের মধ্যে একদিকে আজকে গণতান্ত্রিক জাতীয় পার্টির সরি জাতীয় নাগরিক পার্টির আমরা দেখলাম যে তারা সামনে এসেছে অপরদিকে আগে গণতান্ত্রিক ছাত্র শক্তি নামক যে এই জাতীয় নাগরিক পার্টির ছাত্র টিম যেটা আত্মপ্রকাশ ঘটেছে সেই টিম থেকে একের পর এক কেন্দ্রীয় নেতারা পদত্যাগ করছেন আর পাশাপাশি দিচ্ছেন চাঞ্চল্যকর তথ্য আসুন দেখি ঘটনার প্রেক্ষাপটকে দর্শক বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ নামক যে টিমটা আত্মপ্রকাশ করেছে গেল গতকালকে এ দলটির সিনিয়র সদস্য সচিব ছিলেন রিফাত রশিদ আজকে মানে গতকালকে আমি যখন নিউজটা করছি রাত্রে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় মধুর ক্যান্টিন সংবাদ সম্মেলনে তিনি জানিয়েছেন যে তিনি আসলে আজকে পদত্যাগ করেছেন এখন কেন আচ্ছা আমরা আরো দুজনের দেখি কারা কারা পদত্যাগ করলেন গণতান্ত্রিক ছাত্র সংসদ থেকে পদত্যাগের ঘোষণা দিয়েছেন পদপ্রাপ্ত রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দুই সমন্বয়ক তারা তাদের স্ট্যাটাসে লিখছে যে কমিটিতে ঢাকা এবং ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক যে আধিপত্য সেইটার প্রতিবাদে তারা পদত্যাগ করেছেন আরেকজন মেয়ে জেমিন সম্ভবত সেও পদত্যাগ করেছেন দাবি একই আমরাও কিন্তু এই কথাটাই বলছি যে আপনারা দশ বারো জন বন্ধু বান্ধব মিলা টোটাল সবকিছুর আপনারা বাপমা সারা বাংলাদেশের পোলাপাইন আসলে ভূমিকা কি আপনারা তো ক্ষমতার জন্য সবই করছেন আপনাদের স্পষ্ট টার্গেট ক্ষমতা আর কিছুই না প্রাইভেটের ছাত্ররা বলছিল যে আমরা আন্দোলন শেষে পড়াশোনাতে ফিরে গেছি এরা কি করছে এরাই টাকা পয়সা কোথায় পাইছে রাজনীতি করার জন্য এই প্রটোকল কোথায় পাচ্ছে এদের ইন্টেনশন ক্ষমতা এদের প্রথম দাবি ছিল কোটা আমরা এটা নিয়ে আসছি ভাই প্রাইভেটের বক্তব্য শুনছেন তো আমার আগের ভিডিও শুনে নিবেন অথবা কালের কণ্ঠে ছাত্রদের বিশাল একটা ক্ষুদ্র প্রতিক্রিয়া জানিয়েছে কালের কণ্ঠ পত্রিকায় আচ্ছা এখন যারা পদত্যাগ করেছে তাদের বক্তব্য কি তাদের বক্তব্য হচ্ছে যে বৈষম্যবর্ধী ছাত্র আন্দোলনের একাংশের নেতৃত্বে আত্মপ্রকাশ করেছে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ প্রাইভেটের দ্বারা সাধারণত মারামারি হয়েছে এরপরে তারা যাদেরকে নিয়ে করছে সেখান থেকেও পদত্যাগ শুরু আর যদি দেখি আপনার দুশো সদস্যের যে পূর্ণাঙ্গ কমিটি কমিটি ঘোষণার কয়েক ঘন্টার ব্যবধানে পদত্যাগ করছেন একের পর এক ফেসবুক পোস্টে মেহেদি সজিব লিখছেন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় কমিটিতে যুগ্ম আহ্বায়ক হিসাবে আমার নাম বলা হয়েছে আমি আগেই বলেছি আমার স্ট্যান্ডও বলেছি ক্লিয়ারও করেছি কিন্তু যে নতুন বন্দোবস্তের নামে ঢাকা এবং কেন্দ্রিক নয়া ফ্যাসিবাদী মনোভাবের যে উত্থান লক্ষ্য করা যাচ্ছে তার প্রতিবাদে আমরা এই প্ল্যাটফর্মে থাকতে রাজি না আর আমার ইচ্ছা ব্যতীত আমাকে এই দলটাতে সম্পৃক্ত করার জন্য নিন্দা জানাচ্ছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর জন্য আমি আজ মেহেদি সচিব হিসাবে গড়ে উঠেছি আমার বার্তা ঢাকা ডাবিকেন্দ্রিক ফ্যাসিভাবে মনোভাব সরাইতে হবে এই দলের অংশজনদের যতক্ষণ এখান থেকে বের হয়ে আসতে না পারবে বিকেন্দ্রীকরণের দিকে মনোযোগ না দেবে ততদিন তাদের সাথে কোনো ধরনের রাজনৈতিক বোঝাপড়ায় আমরা যাব না তাই পদত্যাগ করলাম পল বিষয়ে সালাউদ্দিন বলছেন ছাত্রদের নতুন রাজনৈতিক দলটা সার্বজনীন এটা কিন্তু বাস্তব কিন্তু তাদের বর্তমান অবস্থার কারণে দলটার মধ্যে শিক্ষার্থীরা বিশ্বাস রাখতে পারছে না জনগণ না জুলাই অভ্যত্থানের সবচেয়ে বড় শক্তি ছিল শিক্ষার্থীরা সেই শিক্ষার্থীদের পালসের বাইরে গিয়ে রাজনীতি করা সম্ভব নয় তো এখানে অনেকজন অনেক মন্তব্য করেছেন এখানে বলছি যে সিন্ডিকেট আমরা বলি এই দেশে ব্যবসায়ীরা সিন্ডিকেট অমুকরা সিন্ডিকেট রাজনীতিবিদরা সিন্ডিকেট যে লঙ্কায় যায় তার ভিতরে রাবণের কাজে ভর করে রাজনীতির প্ল্যান এখন খবর নাই বিএনপির অবস্থা আরো কাহিবসের উপর কেউ ভরসা রাখতে পারছে না ইতিহাসের সুপার হিরো থেকে আবার যেন সুপার ভিলেন না হয় ডক্টর মদ ইউনুস শেখ হাসিনার যখন যোগ ছিল তখন এক ধরনের সিচুয়েশন ছিল বাট এখন এটা একটু আলাদা দেখা যাক কি হয় ভালো থাকুন